একজন মানুষ ব্যতিব্যস্ত হয়ে ঘুরছেন। তিনি হাঁটছেন এই ভবন থেকে ওই ভবনে, একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিচ্ছেন। তার চেহারায় চিন্তার গভীর ভাঁজ। একটাই প্রশ্ন, আমার সন্তানকে কোথায় পড়াবো? তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, আমার ছেলেকে কোথায় পড়াতে পারি? সেই ব্যক্তি বললেন, স্কুলে পড়ালে দুনিয়ার শিক্ষা পাবে, কিন্তু দিন শেখা থেকে বঞ্চিত হতে পারে। মানুষটি দ্বিধায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, তাহলে মাদ্রাসায় ভর্তি করাই। এক নিকট আত্মীয়কে বিষয়টি বলতেই তিনি বললেন, মাদ্রাসায় পড়ালে দুনিয়ার অনেক যোগ্যতা অর্জন করতে পারবে না, হয়তো মানুষের কাছে হাত পাততে হবে, চাঁদা তুলতে হবে। এসব কথা তার মনকে বিষণ্ণ করে দিল। তিনি ভাবতে লাগলেন, যদি এমন কোনো প্রতিষ্ঠান থাকত যেখানে দিন ও দুনিয়া একসাথে শেখানো হয়। ঠিক তখনই একজন চিন্তাশীল মানুষের সাথে তার পরিচয় হল। তিনি বললেন,
আপনি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে আমল, আখলাক, তরবিয়ত থাকবে সালফে সালেহিনের মতো, আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি ও দুনিয়াবি দক্ষতার সাথে পরিপূর্ণ দ্বীনি ইলম, কোরআন, হাদিস, আরবি ভাষা সব একসাথে শেখানো হয়, যেখানে পড়লে দিন শিখতে গিয়ে দুনিয়ার বিষয়ে অযোগ্য হয়ে উঠবে না, আবার দুনিয়া শিখতে গিয়ে আখেরাত ভুলে যাবে না। দুটির সমন্বয় হবে ইনশাআল্লাহ। তিনি যতই শুনছেন আশ্চর্য হচ্ছেন, এসব যেন তার মনেরই চাওয়া। তিনি আরও বললেন, যেখানে আপনার সন্তান হতে পারবে একজন বুজুর্গ আলেম, আবার একই সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, বিসিএস ক্যাডার, সেনা অফিসার বা বিচারপতি, দেশে পড়াশোনা শেষ করে বিদেশে উচ্চশিক্ষা নিয়ে দেশ জাতির গর্ব হবে, যেখানে গড়ে ওঠে যুগের ইবনে খালদুন, ইবনে সিনা, ইবনে রুশদের মতো জগৎখ্যাত আলেম বিজ্ঞানী। মানুষটি বিস্ময়ে জিজ্ঞেস করলেন, এমন প্রতিষ্ঠান কি সত্যিই আছে? চিন্তাশীল ব্যক্তি হাসলেন, বললেন, হ্যাঁ, বাংলাদেশের ঢাকায় গড়ে উঠেছে দেশের একমাত্র সমন্বিত সিলেবাস, কারিকুলাম ও পাঠদান পদ্ধতির পূর্ণাঙ্গ আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান jamia kashiful uloom dhaka, যেখানে যেমন আমলি তরবিয়ত করা হয়, তেমনি আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেয়া হয়। মাদ্রাসার সাথে জেনারেল জাতীয় শিক্ষার সমন্বয় করে তৈরি এর কারিকুলাম, শিক্ষাক্রম ও শ্রেণীবিন্যাস। jamia kashiful uloom dhaka আপনার সন্তানের দিন ও দুনিয়ার কল্যাণে নিবেদিত।